আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে এই দেশি মুরগির মাংস রান্না করব, আর এর সাথে সাথে একটা নতুন হাস্যকর গল্প করে শোনাবো, আপনারা শোনেন। এটা আমার বাড়ির দেশি মুরগি, এই সব কিছু করে নিচ্ছি আমার ছেলেমেয়ের জন্য, রান্না করে দেবো, খাবে। আর আপনাদের জন্য আছে সুন্দর সুন্দর এবং মজার একটা গল্প। হচ্ছে কি, এই দুই থেকে সাত দিন আগেরকার ঘটনা এটা। আমি আমার বাবার বাড়ি গেছি সভা শুনতে, সভা শুনতে গেছি। তো সভা শুনবো, সভা শোনার কিছু মানে বৈকালে আর কি, রাতে সভা হবে, বৈকালতেই হচ্ছে, কিন্তু মানে শেষ বক্তাটা ওঠেনি। তো আমি এখন বৈকালে যাই পুকুর পাড়ে বসেছি, শানের উপর বসেছি, আমার ভাই বসেছে নিচে বসে। ওই সময় হয়েছে কি, ভূমিকম্প আসিছে। ভূমিকম্প হয়ে মানে পুকুরে শান আমাকে নড়ে নড়ে উঠেছে। ওই সময় আমি এখন আমার ভাইকে, ভাই ভাই উঠো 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 উঠো, এই এই কথা বলেছি। ভাই মানে আতঙ্কে এমন জোরে দৌড়ে আসতে পিছলে পড়ে শানের সিঁড়ি আলা পুকুর পাড় তিন চারটা গোট দিয়ে উঠে আমি আমাকে এখন করছে, এই শালা বেয়াদব, এইভাবে মানুষে বলে, বলবি কী হয়েছে, ভূমিকম্প হতে হচ্ছে কী হয়েছে? তো আমি এখন করতেছি, ভাই আমি বুঝতে পারিনি, ওই জন্য আপনি খুব তাড়াতাড়ি আমি বলেছি যে ভূমিকম্প হচ্ছে, তাড়াতাড়ি ওখান থেকে সরে আসেন, উপরে গাছ আছে, যদি ভাঙে পড়ে। তো আমার ভাই এখন আসে, নিয়ে আস ফেলে এখন করছে, তুই পারিসও বটে, আরে বাবা তুই তো আস্তে করে আমাকে ডাকবি, যে ধীরে করে ডাক, যে এলো ভাই ভূমিকম্প হয়ে যাচ্ছে এদিকে আয়। আমি না বলে এমন জোরে চিৎকার করেছি, ভাই চমকে উঠে আস্তে গলা পিছলে পড়ে তিনটা গোট দিয়ে উঠে আসে আমাকে বকাবকি এমন শুরু করে দিছে, আমি তো ভয়ে চুপ করে আছি। এইদিকে ভাবি দৌড়ে বেড়াচ্ছে, এই কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে, এই এই করে আমি এখন আমার ভাইকে আর কিছু বলতে পারতেছি না। ভাই তো আর কিছু বললো না, আমি তো বড়, আমাকে আর কিছু বললো না। তুই আর যদি ছোটো হলো হনি তা তোর গালত কষে কষে চড় মারনো হনি, কিন্তু ওর বয়সে আমি ছোটো, কিন্তু আমার বাচ্চা কাচ্চা আছে তো আর কিছু বললো না, বলেনি। তো বলেছে যে এই ধরনের কাম যেন আর কখনো করিস না, কারণ আমি কতটুকু দৌড়ে গেছি জানিস তো। এই হলো ঘটনা। আপনারা ভালো থাকবেন। আমার মুরগি মাংস রান্না করা শেষ। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।